দিল্লির জামে মসজিদের উপরে আপত্তিকর মন্তব্য করেছে। আপনার কিছুদিন আগে আপনারা দেখেছেন পেপার পত্রিকায় রাতারাতি আপনার বলে হ্যাঁ আদিনার সেই আপনার আদিনা মসজিদে আপনার একটা মূর্তি রেখে দেওয়া হয়েছিল, সেটা প্রমাণ হয়েছে, তা সত্ত্বেও তাকে গ্রেপ্তার করা হলো না, তা সত্ত্বেও কোনো আপনার আইনের পদক্ষেপ নেওয়া হলো না। একটাই কারণে, মুসলমানদের দুর্বল থাকার কারণে, মুসলমানদেরকে আল্লাহ থেকে দূরে আপনার থাকার কারণে আজ মুসলমানদের ঐতিহ্যের মসজিদ আদিনা মসজিদ, ওই মসজিদটা দেখলে আপনার দিল আপনার মদিনার আপনার নবীজির আপনার বলে হাতে হাতে গড়া মসজিদে নববীর কথা স্মরণ হয়ে যাবে। আল্লাহর নবীর হাতে গড়া মসজিদ, মসজিদে নববী যারা দেখে এসেছেন, আমি ভাই আপনার দর্শন করেছি, আপনারাও যাবেন যদি আপনাদের সৌভাগ্য হয়। এই আপনার বলা হচ্ছে মদিনায় আল্লাহর নবীর হাতে গড়া মসজিদ, মসজিদে আপনার নবী এক ওয়াক্ত নামাজ যদি পড়েন, আমার নবী বলেছে পঞ্চাশ হাজার ওয়াক্তের সমান নাকি আমার আল্লাহ মন নামাই দেবে। এই মসজিদের স্ট্রাকচারে মসজিদ হলো আপনার মালদাহার আদিনা মসজিদ, এর বিশাল ইতিহাস আছে। বর্তমান যুগে না বলছে না আমাদের আপনার দাবি করেছে পৃথিবীর জমিনে ওই মসজিদে এখন গরু বাঁধা হয়, আপনার গিরিলে দেখবেন যদি কেউ আপনার যান এবং শুকুর বেঁধে রাখে, যারা মসজিদের আশেপাশে আছে সবগুলোই হচ্ছে আপনার শুকুর পোষালোক, আপনার গরু পোষালোক। এরা আপনার বলে হয়েছে গরু পোষে মসজিদকে নাপাক করে রেখে দেয়। আল্লাহর ঘর যদি নাপাক করে কিয়ামতের দিন হিসাব দিতে হবে কিনা? এই মসজিদের ইতিহাস একটু ভালো করে যদি জানা যায়, আল্লাহর আপনার বান্দা বাদশা সেকেন্দার শাহ তৈরি করেছিলেন। একটু ইতিহাস বলি তাহলে আপনাদের মগজ সাফ হয়ে যাবে। এই মসজিদ তৈরি করার পিছনে অনেক রহস্য লুকিয়ে আছে। আল্লাহর বান্দা বাদশা সেকেন্দার শাহ একদিন অসুস্থ হয়ে গেলেন। আপনার এমন অসুস্থ হলে পেটের যন্ত্রণা, ব্যথা, বেদনা, আপনার ডাক্তার দেখালেন, কোন ডাক্তারের ডাক্তারই চললো না। কবিরাজ দেখানো হলো, কবিরাজের কবিরাজি চললো না। হাকিম দেখানো হলো, হাকিমের হিকমত চললো না। উকিল দেখানো হলো, উকিলের ওকালতি চললো না। এ বাদশা সেকেন্দার শাহ আপনার কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, আপনার ছোটাছুটি করতে লাগলেন। বাদশা সেকেন্দার শাহ আপনার মন্ত্রী মহোদয়দেরকে নিয়ে ডাক দিয়ে বললেন, এ মন্ত্রী মহোদয়, এমন একটা অসুখ হয়েছে, সারা রাতের ঘুম হারাম হয়ে যায়, পেটের ব্যথায় ছটফট করি, আপনার বাচ্চা ছেলের মতো আপনার বিছানায় গড়াগড়ি করি। মন্ত্রী মহোদয়, তোমরা আমাকে পরামর্শ দাও। মন্ত্রী মহোদয়রা আপনার সিদ্ধান্ত করলো, বড় বড় ডাক্তার দেখাতে হবে, বড় বড় কবিরাজ দেখাতে হবে, বড় বড় হাকিম উকিল দেখাতে হবে। তাই তাদের পরামর্শ অনুযায়ী অনেক আপনার পর্যবেক্ষণ করে, অনেক আপনার দৌড়াদৌড়ি করার পরে আপনার ডাক্তারি দেখানো হলো, কিন্তু কোনো কাজ হলো না। অবশেষে আপনার ক্লান্ত হয়ে আর বাদশাহী তো কাজ ভালো লাগে না। একদিন পড়ে আছে ওই জমিনে লটপট করে। একজন ফকির আসার পরে ডাক দিয়ে বলল, বাদশা, হে বাদশা সেকেন্দার শাহ, এইভাবে ছটপট কেন করো? বলে আমার পেটের যন্ত্রণা ভালো হয় না। বলে ভালো হতে পারে, তোমাকে ওষুধের অনুপান তৈরি করতে হবে। একজন হাফেজে কোরআনের কলিজা ভাজা রক্ত দিয়ে জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। ফকির বলল, একটা কলিজা ভাজা দিয়ে রক্ত দিয়ে ওষুধের অনুপান তৈরি করতে হবে, তাও ওটা যেন হাফেজে কোরআন হয়। হাফেজে কোরআন লাগবে, বাপ থাকবে না, মা থাকবে না, এরকম একটা ছেলে লাগবে। বাদশার ব্যাপার, বাদশা সেকেন্দার বলল, এটা কোনো ব্যাপার হলো? মন্ত্রী মহোদয় লেগে যাও, গোটা পশ্চিমবঙ্গের মাটিতে তন্ন তন্ন করে খোঁজো। মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, হাওড়া, হুগলি থেকে শুরু করে চব্বিশ পরগনা থেকে জলপাইগুড়ি, কুচবিহার থেকে শুরু করে গোটা পশ্চিমবঙ্গ তন্ন তন্ন করে খুঁজে একটা হাফেজে কোরআন পাওয়া গেল না, যার বাপ নাই মা নাই, সেই ছেলেটাকে ধরে লেসবে, কারণ কোলে মারবে, কেউ পোষানি দিবে না। দেবে? দেবে? আমার ছেলেকে আমার দেবো? কখনো দেব না। শেষ পর্যন্ত পৃথিবীর জমিনে গোটা পশ্চিমবঙ্গের মাটি তন্ন করে পাওয়া গেল না। অবশেষে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ায় গা যাওয়া গেল। ব্রাহ্মণবাড়িয়া থেকে আল্লাহর একটা হাফেজে কোরআনের সন্ধান পাওয়া গেল, যিনি আপন চাচার কাছে লালিত পালিত হয়। ছেলেটা আপনার টকবগিয়া চেহারা, ছোট্ট বাচ্চা ছেলে, বেশি নাই, দশ থেকে বারো বছর বয়স হবে। আল্লাহ ব্রেন বুদ্ধি ভালো দিয়েছিল, দশ থেকে বারো বছরে আল্লাহর কোরআনের হাফেজ হয়ে যায়। আল্লাহর বান্দাকে ধরে নিয়ে আসা হলো। এই মালদাহার আদিনা সরজমিনে রাত্রিবেলায় রাখা হলো। মন্ত্রী মহোদয়ের পরামর্শ অনুযায়ী এই আদিনা মসজিদের ইতিহাস আপনাদেরকে একটু জানিয়ে দিই। আপনার ছেলেটাকে ধরে রাত্রিবেলায় জেলখানায় বন্দি করা হলো। মন্ত্রী মহোদয়দের সঙ্গে পরামর্শ করা হলো, আমার পেটের ব্যথা ভালো করতে হবে, তাতে একটা মানুষ মার্ডার হোক হোক বাবা। আল্লাহর কোরআন বলেছে না না, আন নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উজুনা বিল উজুনি ওয়াস সিন্না বিল সিন্নি। পরে আল্লাহর বান্দা বান্দি যদি কেউ কাউকে অন্যায় ভাবে মেরে দেয়, প্রাণের বদলে প্রাণ দিতে হবে, নাকের কানের বদলে কান দিতে হবে, দাঁতের বদলে দাঁত দিতে হবে। আপনার বলা হয়েছে আপনার নাকের বদলে নাক দিতে হবে। যে যতটুকু আপনার ক্ষতি করে দেবে ততটুকু ইসলামিক কাজী তার বিচার করে আপনার ক্ষতি পূরণ দিতে হবে। আল্লাহর আপনার কোরআন অনুযায়ী বিচার হবে। আল্লাহর বান্দা হাফেজে কোরআন আপনার বলা হয়েছে তাকে আপনার জেলখানার ভিতরে ভরে দেওয়া হয়েছে, সুন্দর সুন্দর খাবার পরিবেশন করা হয়েছে। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, বাদশার লোকেরা, মন্ত্রী মহোদয়, এত সুন্দর খাবার কেন আমাকে দিলে? আমাকে তো জেলে জেলের ভিতরে ভরেছো, জেলের ভিতরে ভরার পরে মানুষকে এত খাবার সুন্দর দেওয়া হয় না, জেলের ভিতরে ভরে এত কেন সুন্দর খাবার? মন্ত্রী মহোদয়রা বলে, শোনো বাবা, তোমাকে আগামী কাল আপনার বলা হয়েছে দিবালোকের আপনার সম্মুখে তোমাকে আপনার জবাই করা হবে, আর তোমার কলিজা সিদ্ধ করা পানি দিয়ে ওষুধের অনুপম তৈরি হবে। বলে, ব্যাপারটা কি, কি দোষ করলাম? আমার বাপ নাই, মা নাই, আমার আত্মীয় স্বজন কেউ নেই, আমাকে ধরে নিয়ে এসেছো চাচার কাছ থেকে কিনে, আমাকে এইভাবে নির্মম ভাবে হত্যা কেন করবে? আমি তো কারো অন্যায় করিনি। বলে, অন্যায় করনি, বাদশার একটা অসুখ হয়েছে, কোন ডাক্তারের ডাক্তারি ভালো হয় না, কবিরাজের কবিরাজিতে ভালো হয় না, হাকিমের হিকমত ভালো হয় না, উকিলের উকালতিতে ভালো হয় না, এর জন্য তোমার কলিজা ভাজা সিদ্ধ করা পানি দিয়ে ওষুধের অনুপান তৈরি করবে। একজন ফকির তত্ত্ব দিয়েছে। আল্লাহর বান্দা বলল, খাবার খাবো না, আমার মাল মাওলাকে আগে রাজি করব, তারপর খাবার খাবো। কত খেলা খেলা গো মাওলা তোমার শিখের বাজারি, আসি কমা সুখের খেলা অন্য বুঝবে কি করে, তোমার শিখের বাজারি। কত খেলা খেলা গো মাওলা তোমার শিখের বাজারে, আপন দোস্তকে বাঁচাবারে তহরে, দেখো রাস্তা হয় পা নির্ভীতরে, দোষ তো বাঁচে দোষ মনে মারে, দোষ তো বাঁচে দোষ মনে মারে, খেলা পানির ভিতরে তোমার শিখের বাজারি। কত খেলা খেলা গো মাওলা তোমার শিখের বাজারি। আল্লাহর বান্দা পৃথিবীর জমিনে কোরআন খুলে দিলেন। দশ থেকে বারোটা বছর বয়স। আল্লাহর বান্দা বলল, আল্লাহ তুমি কোরআনে ওয়াদা করেছো, আল্লাহ পৃথিবীর জমিনে তোমাকে ডাকলে তুমি সাড়া দাও, বান্দাকে তুমি বলেছ উনি বান্দা ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমার ডাকে সাড়া দেব। আল্লাহ তোমাকে রাত্রিবেলায় ডাকলাম, নিরানে নিরালয় নির্জনে বসে ডাকো, নিশির এসেছি, আল্লাহ তোমার কাছে চাই। আল্লাহ কোরআনে বলেছে আপনার আমি আল্লাহর কাছে চাওয়ার মাধ্যম হলো নামাজ আর ধৈর্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহর কাছে চাও নামাজ আর ধৈর্যের মাধ্যমে। জোরে বলুন। আল্লাহর বান্দা কোরআন খুলে দিল, কোরআন পড়তেছে, কোরআন পড়ার আপনার পড়ার পরে গভীর রাত্রি তো হয়ে গেছে, আমার আল্লাহর জন্য নামাজের দণ্ডায়মান হয়ে গেল। আল্লাহ তোমার নবী বলেছে রাত্রি জাগরণ করো আল্লাহর জিকিরের মাধ্যমে। তুমি বলেছো আমার আপনার প্রেমিক প্রেমিকা বান্দা বান্দি তারা যারা রাত্রি কাটাবে কে আমার সাজদায়। আমার আল্লাহ বলেছে আপনার বলা হয়েছে ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, and those who believe who spend their night be all standing before their Lord. আমার প্রেমিক প্রেমিকা বান্দা বান্দি তারা হবে যারা রাত্রি কাটাবে কিয়াম মানে নফল আপনার নামাজ পড়ে আর সেজদা করে, তারা হলো আমার প্রেমিক প্রেমিকা। আল্লাহ যদি তোমার প্রেমিক প্রেমিকার ভিতরে আমি থাকি, আজ আমি দোয়া করেছি, আমার দোয়া আল্লাহ তুমি কবুল করে দাও, আল্লাহ রিটার্ন দেবে না। আল্লাহ আর আপনার বান্দা আপনার হাফেজে কোরআন হাত তুলে আপনার মোনাজাত করে চোখের পানি ছেড়ে আপনার কান্না করে আর জেলখানার ভিতরে মাটি ভিজে যায়। আমার আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমার প্রাণ যদি চলে যাবার আপনার সময় হয়ে যায়, আমি আপনার হাজার চেষ্টা করলে আমার প্রাণে কেউ বাঁচাতে পারবে না, আর তুমি যদি আমার প্রাণ নাশ করার কোনো ক্ষমতা কাউকে না দাও, তাহলে আমার এই জায়গায় কেউ আমাকে প্রাণ নাশ করতে পারবে না। আল্লাহ তুমি হায়াতের মালিক, আল্লাহ তুমি মওতের মালিক, আল্লাহ তোমার কাছে আমি দরখাস্ত করলাম, একটাই কারণে দরখাস্ত করছি, আমার আপনার রক্তে হাতকে রঞ্জিত করে জাহান্নামে চলে যাবে বাদশা, কিন্তু আল্লাহ এটা তো কাবিরা গুনার কাজ, এই জন্য তোমার কাছে ডাক দিয়ে বলি, আল্লাহ যদি আমি তোমার সত্য বান্দা হয়, কোরআন যদি সত্য হয়, আল্লাহ তোমার কাছে ডাক দিয়ে বলি, বাদশার চিরদিনের অসুখ ভালো করে দাও। আল্লাহর কাছে মানব আপনার বলে হাতে হাত তুলে দোয়া করে, বাদশা সেকেন্দার সাহেব সারা রাত্রি আপনার জেগে আছে, কোন আপনার বলে হাত রাত্রিতে কেউ ঘুম দিতে পারে না। রাজপ্রাসাদ থেকে বাড়িয়ে জেলখানার দিকে লটপট করে আর চলে যায়। জেলখানার দিকে আপনার লক্ষ্য পড়ে গেল, আরে জেলখানায় আপনার বলে হাতে কে রোনাজারি করে, কে কান্না করে, দেখা গেল হাফেজে কোরআন আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদি। আমার আল্লাহ পাক বলেছে, রাজুলুন জাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু। নবী বলেছে যারা পৃথিবীর জমিনে চোখের পানি ছেড়ে কান্না করবে, আমার আল্লাহ তাদের জন্য আরশের নিচে জায়গা বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা রাত্রি বেড়াতে চোখের পানি ছিড়কা দে আর বলে, মাবুদ গো, আমি চলে যাব, আমার এতে আপত্তি নয়, আল্লাহ আমার ইন্তিকাল হয়ে যাবে, এতে আমার কোনো আপত্তি নয়, কিন্তু তোমার একটা বান্দা আমাকে রক্তাক্ত করে জাহান্নামে যাবে, আল্লাহ তুমি তার অসুখ যদি ভালো করে দাও, আমাকে প্রাণে বাঁচিয়ে দেবে এবং সেও কাবিরা গুনাহ থেকে বেঁচে যাবে। আমার আল্লাহ দোয়া কবুল হয়ে গেল। বাদশা সেকেন্দার শাহ সেইখান থেকে আপনার রিটার্ন চলে গেল। আপনার মনে মনে চিন্তা করলো, আহারে, যাকে আপনার কতল করার জন্য কলিজা ভাজা সিদ্ধ করা পানি দিয়ে আমি ওষুধের অনুপম তৈরি করব বলে যে বাচ্চাটাকে নিয়ে আসলাম, বাপ নাই মা নাই মাওর সন্তান, কেউ তার পাশে দাঁড়ায়নি, কেউ তাকে মারার জন্য বাধা দিল না, আমি আপনার নিয়ে এসেছি, সে বাচ্চাটা আমার হয়ে কান্না করে। এত আপনার বলে হয়েছে সুন্দর বাচ্চাকে যদি মেরে দিই, আমি কিয়ামতের দিনে আল্লাহর দরবারে হিসাব দিতে পারবো না। আমার আল্লাহ পাক পৃথিবীর জমিনে যদি হিসাব নাই, আমি বাদশা সেকেন্দার শাহ আমার দ্বারা সম্ভব হবে না। আল্লাহর বান্দা কেঁদে কেঁদে আপনার বলা হয়েছে সেজদায় পড়ে কান্না করে, মাবুদ আল্লাহ, আমি তোমার আপনার হাফেজে কোরআন, আল্লাহ তোমার কোরআনের ওয়াস্তে দিয়ে বলি, তুমি বাদশা সেকেন্দার এই মুহূর্তে আল্লাহ ঘুম দিয়ে দাও। বাদশা সেকেন্দার সাত জন্য দোয়া করলেন, বাদশা সেকেন্দারকে ঘুমিয়ে দাও আল্লাহ, আল্লাহ তুমি তার অসুখ ভালো করে দাও। বাদশা সেকেন্দার বাড়িতে ছটফট করতে করতে বিছানাতে কখন ঘুমিয়ে গেছে জানে না, একই ঘুমে ফজরের আজান হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। এ দেশের মানুষেরা, এ আমার আপনার বলা হয়েছে বান্দা বান্দি, আজান তোমাদের কর্ণ গোচর হলো, শোনো ঘুম হইতে নামাজ উত্তম। আপনার যখন এরকম আজান চলতে লাগেছে, বাদশা সেকেন্দার হঠাৎ করে ঘুম ভেঙে দেখে আল্লাহর ঘর মসজিদ আজান হয়। বাদশা সেকেন্দার দেখে দীর্ঘ দিনের পেটের ব্যথা নাই, ভালো হয়ে গেছে। জোরে বলুন, ভালো হয়ে গেল। ফজরের নামাজ পড়ার পর বাদশা সেকেন্দার দৌড়তে লাগলো জেলখানার ভিতরে, জেলের আপনার তালা বন্ধ। জেলখানা খোলার পরে আল্লাহর হাফেজে কোরআনের হাত ধরে বলে, বাবা, এ বাবা, এ হাফেজে কোরআন, এতদিন আপনার বুঝতে পারিনি, অন্যায় করেছি, না বোঝার কারণে তোমাকে আপনার জেলের ভিতরে ভরে আমি তোমাকে পরিকল্পিতভাবে চন্ত আপনার চিন্তা করেছিলাম, আজ সকালে তোমাকে আমি আপনার বলে হচ্ছে জবাই করে দিয়ে তোমার কলেজা সিদ্ধ করা পানি দিয়ে আমি ওষুধের অনুপম তৈরি করে আমার দীর্ঘদিনের পেটের ভাতা পেতা ব্যথা ভালো করব। কিন্তু না না, আল্লাহ পাক যে দোয়া কবুল করে, আল্লাহর সলহীন বান্দাকে যে আল্লাহ পছন্দ করে, আল্লাহর কোরআন যে সত্য, আল্লাহর ঘর যে সত্য। তুমি যখন কেঁদে কেঁদে আপনার দোয়া করেছিলেন, আমি পাশ থেকে শুনেছিলাম, আমার অসুখ ভালো হতো না। আমার দীর্ঘ বিশ্বাস তোমার দোয়ার বরকতে আমার আল্লাহ দীর্ঘ দিনের অসুখ থেকে আমাকে আল্লাহ নিষ্কৃতি দিয়েছে। এ আল্লাহর বান্দা, কি চাও? আমি তোমাকে পুরস্কার দিতে চাই। বাদশা সেকেন্দার শাহকে যুবক বলেছিল, এ বাদশা সেকেন্দার, আমাকে দিতে হবে না, যে মালিক তোমাকে দীর্ঘদিনের অসুখ থেকে ভালো করেছে ওই মালিকের একটা ঘর বানিয়ে দাও, ওই মালিকের ঘর বানাও। বলে কি করে বানাবো আমি তো জানি না। বাচ্চা ছেলে বললেন, আমি তাহলে চোখ বুঝি। চোখ বুঝলেন, মদিনার মসজিদে নববীর স্ট্রাকচার তিনি অঙ্কন করে দিলেন। জোরে বলুন। তৈরি হয়ে গেল আদিনা মসজিদ। আর আজকে পৃথিবীর জমিনে বলছে ওটা আমাদের জায়গা। কেন বলছে? ওই রকম আল্লাহওয়ালা নাই যারা দোয়া করবে আল্লাহ দোয়া কবুল করে নেবে। দোয়া করতে যে এত খাবারে ভেজা, দোয়া করতে যদি লম্বা দোয়া হয় তখন পেছন থেকে তো ডেপুটেশন বলছে, মৌলভী সাহেব এমন লম্বা দোয়া করছেন মনে হচ্ছে যে একেবারে বাড়া হয়েছে, ট্রেনের বগি ছাড়েন না। নামাজে গিয়ে লুকমা বড় সোরা বাইতাং যদি হয়ে যায়, মৌলভী সাহেবের তিন দিনের বেশি যদি হয়, বলবে মৌলভী সাহেব আপনি কি মশলা জানেন না? নামাজ পড়তে গেলে কার বাই সরবে? ফতোয়া দিয়ে দিই, ঠিক না বেঠে? কারণ ধৈর্য নাই, আল্লাহর ঘরে গিয়ে মন টিকে না। চার দোকানে দেড় ঘন্টা গাজায় কিন্তু আপ আপনার ওখানে অ্যালার্জি হয় না। আর মসজিদে জুম্মার দিনে যদি দেড় ঘন্টা তো দূরের কথা, পনেরো মিনিট যদি আপনার যাইতে আর অ্যালার্জি হয়, যাই সব শেষে আর বের হয় সব আগে, ঠিক না বেঠি? তাও জুম্মার দিন, অন্য দিন না, অন্য দিন যাই না, পাচক তো দেখা যায় না। জুম্মার দিন গেছে তাও অ্যালার্জি, সব শেষে যায়। কারণ ভালো জানে হুজুর আধ ঘন্টা বক্তৃতা করে, টাইম লস করা যাবে না, একবারে জুম্মার বক্তব্য শেষ হয়ে যাবে, যাহা হুজুর খুতবা নিয়ে দাঁড়াবে আর টুক করে দাঁড়িয়ে টুক করে আপনার দুরাকাত করে পার। এরকম হাইব্রিড নামাজে আছে না? আছি না? কিন্তু আমরা তো অন্য জায়গাতে পেছাই না, অন্য জায়গাতে আগে, অন্য জায়গায় পিছিয়ে থাকি না। বুকে হাত দিয়ে বলেন তো, যেদিন ইলেকশন হয়, যেই দিন ইলেকশন হয়েছিল চাচারা কোন কাতারে ছিল? একটু জোরে বলতে হবে, চাচারা কোন কাতারে ছিল?
আমার অভিজ্ঞতাই বলছে, আমার গ্রামে আমাকে বলছে যে মৌলভী সাহেব এবার তো ভোটটা দেখে শুনে দিতে হবে। হ্যাঁ ঠিক আছে, দেখে শুনে তো দেবো, কোনোদিন তো অন্ধ হয়ে দিইনি, সবই দেখিয়ে দিয়েছি। তো আমরা তো ওরকম ভাবেই বলি। তো এক কাজ করবেন, সকাল সকাল যাবেন, এবারকার আবহাওয়া ভালো নাই। কেন? বলছে গরম গরম। তো ঠিক আছে গরম গরম, তাহলে আবহাওয়া ভালো নাই তো কখন যাবো? বলে একবার সাতটার সময় পোলিং হলেই ফাঁস কাতারে আপনাকে দেবো। আমি বললাম যে তাই তো, এখন তো জালসা নাই, আর আমাদেরকে জালসার দিন ঈদেও নেয়, কিন্তু বাবা ভোটের দিন কেউ নেয় না, ফ্রিতে দিলেও নিবে না। যদি বলি ভাই টাকা নিবো না ফ্রিতে নেবো, বলছে না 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 ওই দিন হবে না, মহা উৎসব ওই দিন, পরব ঈদের দিন হবে কিন্তু ওই দিন হবে না। কি করতে হবে? বলে সকাল সাতটায়, সকাল সাতটায় বাইক নিয়ে বকে নিয়ে যাচ্ছে। তো আমার কাতার দুশো মিটার দূরে। কত মিটার দূরে? দুশো মিটার দূরে। তো আমি চিন্তা ভাবনা করলাম রাত্রি আটটা হলে তো পোলিং চলবে, অত বেকার আপনার পা ব্যথা করে লাভ কি, বাইক ঘোরায় পালাবো। একজন কর্মী ধরে বলছে হুজুর কোথায় যাবেন? বলে এখন তো পোলিং শুরু হয়নি, আর দুশো মিটার দূরে অত দাঁড়াবো না। বলছে চিন্তা না, আপনাকে একবার ফাঁস কাতার ভরে দিব। হাত ধরে নিয়ে এসে স্কুলের গেটে আমাকে বলছে গেট খুললি আপনাকে দিব আগে। আমি দেখছি সব চাচার দল, সব চাচার দল। জিজ্ঞেস করছি চাচা আপনারা কখন এসেছেন? একজন পা ধরে বলছে আর পুলিশ নিয়ে বাপ তিনটার সময় থেকে লাইন দিয়েছি, এখন কখন যে হবে ঠিক নাই। চাচা ফজরের সময় রাত না দেখতে পাই না, মসজিদ যায় না, এশার সময়তে ঠান্ডা, তার জন্য পানি রাখতে পাবে না, জোহরের সময় মাঠে আসে তার জন্য যায় না, আসরের সময় বাজার করার মাগরিবের তার দোকান থাকে এর জন্য যেতে পারে না। আর যখন ভোটের দিন হয় তিন ঘন্টা ধরে চাচা দাঁড়িয়ে আছে ফাঁস কাতারে, আপনার মসজিদে আপনার বলে আছে এক নাম্বার হয় না, আর লাইনে এক নাম্বার ভোটটা দিয়ে যাবে, কারণ তিরপল নিয়েছে। চাচা দেখাবে তোমার স্মরণ আছে, আমি তিরপলটা শোধ করব। আল্লাহ বলছেন ওরে আমার বান্দা বান্দি, তোর আপনার বলে হচ্ছে মোল্লা তোকে পরিমাণ একটাই তিরপল দিয়েছে, এর বেশি দিতে পারবে না। আর আমি যদি দিই তো আপনার বলে হচ্ছে বেহিসাব দিব, এর কোনো হিসাব থাকবে না। নবী আমার বলছে শুনে রেখে দাও হে আমার উম্মত উম্মতারি, মানিল গাসলি ইয়াউমাল জুমআতি গুসুল জানাবাতি সুম্মা রাহা ফাকা আন্নামা কাররাবা বাদানাতান। আল্লাহর কোন বান্দা যদি জুম্মার দিন ফরজ গোসলের মতো গোসল করে সুন্দরভাবে মসজিদে গিয়ে যদি এক নম্বরে দীক্ষিত হয়, আল্লাহ তার আমলনামাতে একটা উট কুরবানি সব দিবে। জোরে বল, জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে বলেন। গুনাহ হবে না নেকি হবে? আর টাকা দিলে তো নেকি হয়, ওটা সবাই জানে। সুবহানাল্লাহ বললে নির্ভেজাল নব্বইটা নাকি হয়তো ফাঁকিতে কেন আপনার কেন আপনার ফ্রিতে নেবেন না? এত কাঞ্জুসি কেন আপনার জমিয়ে রাখছেন কেন? জোরে বলেন। নারে তাকবীর, মোটামুটি হয়েছে। বাঘের বাচ্চা একবারে ডাকবে তো আপনার বলে হচ্ছে তিন কিলোমিটার দূর থেকে শোনা যাবে। আর আজকে সব মনে হচ্ছে সব আপনার বলে হচ্ছে বের হচ্ছে। হ্যাঁ, জোরে বলো নারে তাকবীর, নারে সালাত। মাসলাকাল হযরত উলামা আহলে সুন্নাত আব্দুর রাকিব সাহেব পাঁচ হাজার টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। মায়ের জন্য দোয়া করতে বলেছে, ইনশাআল্লাহ করব। মা অসুস্থ, আপনার মায়ের জন্য দোয়া হবে। কিন্তু আমি আপনাকে বলবো মসজিদের ফজিলত এবং মসজিদের সম্পর্কে আমি আপনাদের কাছে এই কথাগুলো বলছি কেন? আজ আমরা আপনার মুসলমান, আমরা অনেক দূরে। আমার কথা হয়তো কাউকে খারাপ লাগতে পারে, কেউ ভাবতে পারেন যে মৌলভী সাহেব হয়তো রাজনীতি করে না। বা আমি রাজনীতির ধারে যাই না, রাজনীতি আমার পছন্দ হয় না। কারণ যে পিটি শুনবো কিছু না কিছু গন্ধ বের হবে। কারণ এ ভালো মানুষ ভালো থাকতে পারে না, আগাছার দল ওখানে থাকবে, আর আগাছা আপনাকে আপনার এমন করে পাকাবে শেষ পর্যন্ত আগাছার কথায় আপনি চলবেন। এর জন্য ভাই ওই দিক থেকে আমরা দূরে থাকি। আলিম ওলামা কিন্তু যেটা কথা বলছে এটা বাস্তব। আমরা মসজিদে গিয়ে আপনার গেজাই না, মসজিদে থাকতে পারি না, যেখানে যতক্ষণ থাকবেন ততক্ষণ ইবাদত। কিন্তু চার দোকানে দেড় ঘন্টা ধরে সাত কাপ চা খাইয়া শেষ করে দিল, কিন্তু আপনার বলা হয় ওখানে কোনো দিন আপনার অ্যালার্জি নাই। বাস্তব না? হ্যাঁ, এর জন্য বাপ আল্লাহর ঘর আপনি যাবেন না তো কে যাবে? বলছে যে সব দখল করে নিল, তো তোমার মতো মুসল্লির ঘর দখল করবে না তা কার করবে? হ্যাঁ, তুমি চলো তো মসজিদে নববী দখল করতে পারছে কি? চব্বিশ ঘন্টা মসজিদে নববীতে কোনো দিন একটা মুসল্লি নাই, এরকম নাই। চব্বিশ ঘন্টা লোক মসজিদে হারাম, চব্বিশ ঘন্টা লোক মসজিদে আকসা, চব্বিশ ঘন্টা লোক মসজিদে কুবা, চব্বিশ ঘন্টা লোক। কোন সময় লোক বের হচ্ছে না, মনে হচ্ছে শুধু ঢুকছে আর বাড়াচ্ছে। ও রাত দিন নাই বাপ, কখন যে রাত কখন যে দিন বুঝতে পারা যাচ্ছে না। আর আমার মসজিদে দেড় বছর ধরে মুড়ল যায়নি, কোনদিন যায়নি। ধরিয়া বান্ধিয়া জালসার দিন ওকে নিয়ে এসা হয়েছে। হ্যাঁ, তো ওই মসজিদ দখল করবে না তো কে করবে? হ্যাঁ, কোনদিন তুমি খবর নিলে না, গেলে না, খতিয়ে দেখলে না, এরকমই তো হবে বাপ। একটা আপনার আল্লাহর বান্দা পাঁচ হাজার দিয়েছে আব্দুর রাকিব, আর আল্লাহর কোন বান্দার আছে পাঁচ হাজার দিতে পারবেন? একটা আল্লাহর কোন বান্দা বান্দি মা আপনাদের কাছে বেশি নাই এক হাজার করে চার পাঁচটা মা চাইবো, পারবেন? একটু দোয়া করবো মা। আপনারা এগারো মাসের টাকা আপনারা নিজে খান, এক মাসের টাকা আল্লাহর ঘর মসজিদকে দেন, আল্লাহ আপনাকে জান্নাত দেবে। কারণ মহান আল্লাহ পাক বলেছে ইন্নাল্লাহ আস্তারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আমি ইমানদারদের জান আর মালকে কিনে এনেছি জান্নাতের বিনিময়ে। জোরে বলুন।
জান্নাতের বিনিময়ে আল্লাহ যদি আপনার জীবন কিনে নেয়, আপনার জান কিনে নেয়, আপনার মাল কিনে নেয়, তো আল্লাহর রাস্তাতে আমি মাল দিব, অসুবিধা কিসের? একটা আল্লাহর বান্দার পাঁচটা হাজার টাকা দিতে পারবেন? আল্লাহর ঘর মসজিদের জন্য হাত তুলে দোয়া করব। আর আপনার পাঁচটা মা দিতে পারবেন? মা আপনাদের জন্য দোয়া করব। খাস করে আমি আপনাদের কাছে বর্তমান বিশ্বের চিত্রটা একটু তুলে ধরতে চাই। আজ বর্তমানে আপনার বলা হচ্ছে বিশ্বের অবস্থাটা কি, মুসলমানরা কোন জায়গায় আপনারা জানেন না পৃথিবীতে? আপনারা কেন জানবেন না? মুসলমানদের কেন্দ্রবিন্দু হলো আপনার বলা হচ্ছে সৌদি আরব। সৌদি আরবের যে সরকার প্রিন্স সালমান, এই হারামখোর জীবনে কোনোদিন নামাজ পড়ে কিনা আল্লাহ ভালো জানে, কিন্তু তার মন্ত্রী মহোদয় সবকে নিয়ে কিছুদিন আগে আপনার কাতারে ন্যাংটা নাচ করলো। যে জায়গাতে নবী আসার পরে অলঙ্গকে আপনার দূর করে নবী সমাজের জন্য আপনার পর্দার ব্যবস্থা করলো। এই হারামখোরের আওলাদ যাওয়ার পরে আপনার বলেছে ন্যাংটা নাচ করছে, আর পিছন দিকে যে ব্যানারটা দিয়েছে ওটা কাবা। জোরবো নাস্তা ঘুরলা, কিসের ব্যানার দিয়েছে? কাবা শরীফের। তো কাবার সম্মান বাড়ছে না কমছে? জোরে বলুন, কমছে। বাড়বে কি করে? কাবা শরীফের ছবি দিয়ে ন্যাংটা নাচ চলছে। এ বর্তমান যে সরকার আছে তার নাম হচ্ছে প্রিন্স সালমান। হারামখোর আপনার নিজেও দাড়ি রাখেনি, পর যারা আপনার নিয়োগ করা ইমাম তাদেরও একটারও দাড়ি নাই, সব আপনার চুটকি, একটাও রাখে না। আর পিছনে নামাজ হবে? কাবা শরীফের ধাত্রীতে বসে যদি বলছে আল্লাহ নামাজ পড়ে দোয়া করলাম, আল্লাহ বলছে আয়েশা দেখ কবরে কেমন খাটিয়া চাপাচ্ছি। হ্যাঁ, শুনে রেখে দেন, আপনার শর্ত আছে নামাজ কবুল হওয়ার জন্য। আমি আপনাদের কাছে একটু তুলে ধরতে চাই বিষয়গুলো একটু বলবো, তবে মসজিদের জালসা এর জন্য বাপ হাতটা একটু বাড়াচ্ছি। আল্লাহর ঘর মসজিদকে আবাদ করতে হবে। আর একটা কোন আল্লাহর বান্দা পাঁচটা হাজার টাকা দিতে পারবেন? একটু খাস করে দোয়া করব। মা পাঁচটা মা দিতে পারবেন একটা হাজার টাকা করে? আপনাদের জন্য একটু খাস করে দোয়া করব। আপনাদের জন্য মশলা বলবো, আপনারা বাচ্চাকে কতদিন দুগ্ধপান করাবেন? আপনাদের জন্য মশলা বলবো, বাচ্চাকে একদিন এক বিছানা কতদিন নিয়ে ঘুমাবেন? আপনাদের জন্য মশলা বলবো, বিউটি পার্লারে ঢোকা যাবে কিনা, ভুরু চাছা যাবে কিনা? আপনাদের জন্য মশলা বলবো, চুরি কয় প্রকার পাবেন? আপনাদের জন্য মশলা বলবো, নাইটি পরতে পাবেন কিনা? আপনাদের জন্য মশলা বলবো, সন্ধ্যাবেলায় ঝাড় ঝাঁটা দিয়ে কোথায় ঘোষণা রাখবেন? আপনাদের জন্য মশলা বলবো, আপনার বলে আছে স্বামীর পকেট থেকে বিনা অনুমতিতে দান করতে পাবেন কিনা, টাকা নেওয়ার পরে বা জিনিস নিয়ে। আপনার বেশ কিছু মশলা ইনশাল্লাহ মাদের জন্য বলবো। তবে একটা হাজার টাকা করে পাঁচটা মা একটু চট জলদি দিবেন, আমি নিয়ে দোয়া করব। আর আমার পরে তুখার বক্তা আছে, এখন বর্তমান যুবকদের কাছে খুবই ভাইরাল, আপনার বলে হয়েছে হ্যাঁ যুবকদের আপনার আকাঙ্ক্ষিত বক্তা, আপনার বলে হচ্ছে হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম সাহেব, আমার বন্ধুবর্গ, আমার পরে পরে আসবে।